Welcome to our mini vlog and also our date night vlog. আর আজকে আমি রিভিল করব আমাদের কাছে আসার গল্প, মানে আমাদের ম্যারেজ স্টোরি। আমি রেগুলার 4-5টা এই কোশ্চেন পাবোই যে আপু আপনাদের লাভ স্টোরি শেয়ার করেন, আপনাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, আপনাদের কিভাবে পরিচয় হলো, ভাইয়া আপনার থেকে কত ইয়ারের বড়, আপনাদের এজ গ্যাপ কত, আরো অনেক কিছু। তো আপনাদের সব কিউরিওসিটি দূর করব, প্লাস আপনাদেরকে এত সুন্দর একটা জায়গা দেখাবো যেখান থেকে পুরো টোকিওর ভিউ পাওয়া যায়, প্লাস একটা পারফেক্ট ডেট নাইট স্পট। তো চলেন আজকের মিনি ব্লগটা স্টার্ট করছি। So don't skip this video and let's get into it. তো হ্যালো লাভলি পিপল, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো সে আমাকে শাড়ি পরা দেখতে সবচেয়ে বেশি পছন্দ করে, তাই সেদিন একটা সুন্দর জিমিচু এর মধ্যে মেরুন কালারের স্টোন ওয়ার্কের শাড়ি পরেছিলাম। আর আপুরা অনেক জিজ্ঞেস করবেন শাড়িটা কোন পেজ থেকে নিয়েছি, তাই পেজটা আমি ক্যাপশনের মধ্যে মেনশন করে দিব। এই নিয়ে শাকিলা পেজ থেকে আমার অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছে, তাদের শাড়ির কোয়ালিটিগুলো অনেক সুন্দর। তো আমরা ইকেবুকুরো স্টেশনে এখন সবাই আমার দিকে তাকিয়েছিল, এই ঠান্ডার মধ্যে আমি শাড়ি পরাছিলাম আর আমরা যাচ্ছিলাম সানশাইন সিটিতে। তো চলেন এখন আমাদের স্টোরি আপনাদেরকে শেয়ার করি। আমাদের একসাথে পরিচয় বলতে গেলে এখন 5 বছর হয়ে গিয়েছে। আমাদের পরিচয় হয় 2021-এ ফেসবুকের থ্রু। আমি তাকে ফার্স্টে ডিএম করেছিলাম, আর তখন আমার এমন একটা আইডি ছিল যে যা দেখে সবাই ভাববে এটা একটা ফেক আইডি, কোনো পিকচার ছিল না, কভার ফটো ছিল না, কোনো কিছুই না। আর আমি ফার্স্টে টেক্সট দিয়েছিলাম ভাইয়া লিখে, আর সেটার উত্তরে সে আমাকে বলেছিল আমার একটা বোন আছে, আর আর কোনো বোন লাগবে না। এরপর থেকে 2021 আমরা ভালো মতো কথা বলি। 22-এ এসে যখন আমার কলেজ স্টার্ট হয়, পড়ালেখা স্টার্ট হয়, তখন থেকে আমি তেমন একটা ফেসবুকে ঢুকতে পারতাম না। আর আমার ফোন আমি কলেজে উঠেই যেহেতু পাই, আর এর আগে আমার তেমন কথা হতো না, তো আমাদের conversation always on and off ছিল। সে আমাকে সব সময় বলতো পড়ালেখার মধ্যে ফোকাস দিতে। 2022-এর প্রথম প্রথম কথা হলেও এরপর যেহেতু আমি পড়ালেখায় অনেক বিজি হয়ে গিয়েছিলাম, আমার আইডিও অফ করে দিতে হয়েছিল। আমাদের সেই বছর প্রপারলি কথা হতো না, বাট আমি মাঝে মধ্যে হলেও তার খোঁজ খবর নিতাম। আর সেই সময় পরিচয় হয় আমার আমার ননাসের সাথে, মানে আমার হাজবেন্ডের বড় বোন। আমার তার সাথে যেমন সম্পর্ক, আমার ননাসের সাথে একদমই ডিফারেন্ট। আমি ননাসের সাথে অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে গিয়েছিলাম। তো 22টা যেমন তেমন ভাবে কাটে পড়ালেখার মধ্যে। 23-এ যখন আমার রেজাল্ট দেয়, এরপর থেকে আমার তার সাথে কথা বলা একদমই বন্ধ হয়ে যায়। তখন জাস্ট আমার ননাসের সাথে কথা হতো বড় বোন হিসেবে, যেহেতু আমি জাপানে স্টুডেন্ট ভিসায় পড়তে যেতে চেয়েছিলাম, ইভেন কি আমি পেপারসও জমা দিয়েছিলাম। আমার মাথায় কখনোই এটা ছিল না এত তাড়াতাড়ি আমি বিয়ে করব। আমার ইচ্ছা ছিল আমার পড়ালেখা শেষ করে সবকিছু হবে, আর আমার যে তার সাথেই বিয়ে হবে তা আমি কখনো কল্পনাই করিনি। আমার মাইন্ডটা তখনই সেট হয় যখন 2023-এর লাস্টের দিকে তার সাথে আমার দেখা হয়। আর আমার ফার্স্ট দেখায় ফার্স্ট ইমপ্রেশন এরকম ছিল যে পুরো কে ড্রামা টাইপ, সে এত সুন্দরভাবে ট্রিট করে সব কিছু।
যারা কে ড্রামা দেখে তারাই রিলেট করতে পারবে যে আমি কি বোঝাতে চেয়েছি, যে কিভাবে কে ড্রামার নায়করা ট্রিট করে তাদের গার্লফ্রেন্ডদের বা মেয়েদেরকে। কেয়ার করছিল সে।
2023-এ আমি একদম শিওর হয়ে যাওয়ার পরও 2024-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে আমাদের কথা একদমই বন্ধ হয়ে যায়। তখন আমি শিওর হয়ে নিয়েছিলাম এই লোকটার সাথে আমি আর কখনো কথা বলবো না। আর এই 4 বছর আমি তাকে কিন্তু শুধু আপনি বলেই ডাকতাম। আর যেহেতু সে আমাকে ছোটকাল থেকে চিনে, এই 4টা বছর তার চোখের সামনেই আমি বড় হয়েছি, তো সে আমার সব কিছুই বুঝে। তো মার্চের দিকে তার জন্য মেয়ে দেখা হচ্ছিল ফ্যামিলি থেকে। আর আমার ননাসের সাথে যেহেতু আমার কথা হতো, আমার ননাসও বুঝতো আমার যে তার প্রতি একটা সফট কর্নার আছে। কিন্তু সে আর আমি যেহেতু কখনো রিলেশনে ছিলাম না, প্রপারলি ঠিক মতো কথাও বলতাম না, তো আমরা দুইজনের একজনও শিওর ছিলাম না যে আমাদের যে বিয়ে হবে, এত কিছু আগাবে লাইফে। আমার বিয়ের পিছনে সবচেয়ে বড় ভূমিকা আমার ননাসই রাখে। সেইভাবেই কথায় কথায় আমার ননাস আমার ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব পাঠিয়ে দেয়। অনেক কথা হয়, যেহেতু অনেক বছর থেকে চেনা, আমি চাচ্ছিলামও না তাকে হারাতে, আর তারও আমার প্রতি কিছু না কিছু হয়তো ফিলিংস ছিলই। আর আমার ননাসও আমাকে অনেক পছন্দ করতো, তো সে আমার বাসায় রিশতা পাঠায় 2024-এর এপ্রিলের 18 তারিখ। আর প্রথম দিনই আমাকে আন্টি পরিয়ে দেওয়া হয়। এরপর সে এপ্রিলের 24 তারিখ আসে আর 26 তারিখ আমাদের বিয়ে হয়। সে মাত্র 14 দিনের ছুটি নিয়ে এসেছে। এর আগে যেহেতু আমরা তেমনভাবে প্রপারলি অলওয়েজ কথা বলতাম না, অলওয়েজ ফ্রেন্ডশিপ ছিল আমাদের। তো বিয়ের প্রথম কয়েকদিন আমাদের অনেক প্রবলেম হয়েছে, অনেক ঝগড়াঝাটি হয়েছে, যেহেতু আমি অনেক ইম্যাচিওর। আর একটু বলতে গেলে পাপা কি পারি, সব কিছুতেই ন্যাকামি করতাম, কান্নাকাটি করতাম। তার কাছে এগুলো অ্যাডাপ্ট করতে ফার্স্টে ফার্স্টে সমস্যা হতো। বাট যখন আমি জাপান থাকতে আসি, সে আমার সাথে থাকা স্টার্ট করে, আমি তার সাথে থাকি, আমরা দুজন দুজনকে চিনতে পারি। আস্তে আস্তে আমাদের রিলেশনটা অনেক সুন্দর হয়। আর দেখতে দেখতে আমাদের সম্পর্কের 2 বছর হয়ে গিয়েছে। কিভাবে যে এই 2 বছরটা কাটলো চোখের সামনেই বুঝাই গেল না। আমার কাছে এখনো লাগে যে আমার গতকালই বিয়ে হয়েছে। তাই আমি সবসময় বিলিভ করি আল্লাহর প্ল্যানই বেস্ট হয়, কারণ নিজের প্ল্যান মতো আমার লাইফের কোনো কিছুই হয়নি। আমার ইচ্ছা ছিল পড়ালেখা করার, এই সেই করার, বাট আমি মনে করি আমার লাইফে যা হয়েছে বেস্ট হয়েছে। আর অনেকেই বলে ভাইয়াকে আপনি কি কারণে চুজ করেছেন, এই সেই টাকা টাকা। আমার বিয়েতে আমি তেমন কোনো খরচই করিনি, আর সে আমাকে ভালোবেসেছে যে সেই ভালোবাসাটা আমি ডিজার্ভ করি। তো যারা বলে আপু এটা আপু সেটা, আমার হাজবেন্ডের কাছে আমি কি সেটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মানুষের কাছে যা তা থেকেও। আর দিন শেষে আমার লাইফে সেই ম্যাটার করে, আর অন্য কেউ কোনো ম্যাটারই করে না। আমাদের এজ গ্যাপ হচ্ছে 9 ইয়ার্স। আর আমি ফিল করি একটা রিলেশনে একটা ম্যানেরই বেশি ম্যাচিওর হওয়া উচিত, কারণ তার উপরে ফ্যামিলি সব রেসপন্সিবিলিটি থাকে। সে যদি ম্যাচিওর না হতো তাহলে হয়তো আমি আর সে দুজনই ঝগড়া করতে থাকতাম, কখনো হ্যাপি থাকতে পারতাম না। আর মানুষ যতই ভালো হোক না কেন, কিছু মানুষরা আছেই মানুষের ভুল ধরার জন্য,
এ এরকম দেখতে, সে সেরকম। তো তাদেরকে লাইফে আশেপাশেও আমি দেখতে চাই না। কেউ এরকম কমেন্ট করলেও আমি তাকে টুস করে ব্লক দিয়ে দেই, কারণ তারা আমার লাইফে কোনো ম্যাটারই করে না। আর বিয়ের আগে আমি কখনো টিকটক, এরপর ফেসবুকে পিকচার টিকচার এগুলো কখনো আপলোড করতাম না। বিয়ের পরই আমি এত ফ্রিডম, এত হ্যাপিনেস পেয়েছি, তো আমি ফিল করি আমি আমার লাইফে একটা বেস্ট ডিসিশন নিয়েছি আমার হাজব্যান্ডকে চুজ করে। তো যারা আমাদের স্টোরিটা শুনতে চেয়েছেন, আমাদের স্টোরিটা এই তো অনেক সিম্পল, বাট আমাদের রিলেশনটা সুন্দর করেছে আমাদের ফ্রেন্ডশিপটা, যেটা এত বছর পুরনো। তো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তাদের সবাইকেও অনেক ভালোবাসা, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আপনাদের কোশ্চেনের অ্যান্সার আজকে দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আপনাদেরকে অনেক সুন্দর একটা প্লেসও ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন। Thank you for watching this vlog. আমার পেজে একটা লাইক করে দিবেন। Bye bye.